এই স্কুটিটার পাওয়ার তুই জানিস? এই দেখ তোকে দেখাচ্ছি।
আমি হলাম এই জঙ্গলের সবথেকে চালাক পশু, তাই এই জঙ্গলের সমস্ত দায়িত্ব আমার।
হা হা হা, আর আমি হলাম ডাকু রাক্ষস, আমার শক্তির আগে কারো খাওয়া নেই, তাই জঙ্গলের সমস্ত দায়িত্ব আমার।
না, আমি হলাম এই জঙ্গলের সবথেকে চালাক পশু, তাই এই জঙ্গলের সমস্ত দায়িত্ব আমার।
না, কোনো মতেই না, আমি হলাম ডাকু রাক্ষস, আমার প্রচুর শক্তি, তাই এই জঙ্গলের সমস্ত দায়িত্ব আমার। কিরে, আর আমি কি বানের জলে ভেসে এসেছি নাকি? এই তোরা দুজনে কান খুলে শুনে রাখ, কালকে তোদের দুজনের মধ্যে একটা বাইক রেসের প্রতিযোগিতা হবে। যে এই রেসে জিতবি এই জঙ্গলের দায়িত্ব তাকে দেওয়া হবে।
তাহলে রেসে তো আমিই জিতবো, কেননা ডাকু রাক্ষসকে অনেক কয়বার রেসে হারানোর অভিজ্ঞতা আছে আমার। এই রেসে তাকে আবার হারাবো। যাই জঙ্গলে গিয়ে ঘোষণাটা করেই দেই। আনন্দ সংবাদ, খুশির সংবাদ, আগামীকাল সকাল দশ ঘটিকায় জঙ্গল প্রাঙ্গণে ডাকু রাক্ষস ও শিয়ালের বাইক রেসের প্রতিযোগিতা হবে। উক্ত রেস প্রতিযোগিতায় জঙ্গলের সমস্ত পশু পাখিদের নিমন্ত্রণ জানানো হচ্ছে। ওস্তাদ, আপনি ঠিকমতো বাইকও চালাতে পারেন না, যেখানে সেখানে ঠুকে দেন। আর এই স্কুটিটা নিয়ে আমরা কি রেসে জিততে পাবো? আপনার এই খাটারা স্কুটিটা কতদিন হয়ে গেল বিক্রি করে একটা ভালো বাইকও নিতে পারেন না। শিয়ালের দল তো বুঝি রেসে জিতেই গেল। আরে লালটু ভাই, আস্তে আস্তে, আমার বুকটা ধরাস করে উঠলো।
আরে লালটু ভাই, আসো আসো, গাছতলায় বসে একটু বিশ্রাম নেই। আরে চিন্তা করো না, রেসে তো আমরাই জিতবো। ওই ডাকু রাক্ষস কি আর ওর খাটারা স্কুটিটা নিয়ে আমাদের সঙ্গে জিততে পারে?
আরে জ্বালা, তুই আমার স্কুটিটাকে খাটারা স্কুটি বলে দিলি? এই স্কুটিটার সম্পর্কে তোর কোনো ধারণা আছে? এই স্কুটিটা হচ্ছে আমার লাকি স্কুটি। এই স্কুটিটার পাওয়ার তুই জানিস? এই দেখ, তোকে দেখাচ্ছি।
বল্টু ভাই, ওই দেখো ডাকু রাক্ষস আমাদের মাথার উপর দিয়ে উড়ে চলে গেল। নাও চলো চলো, তাড়াতাড়ি চলো, নইলে আমরা রেসে হেরে যাব কিন্তু। আরে বল্টু ভাই, তুমি শুধু শুধু চিন্তা করছো। আমাদের বাইকের যে গতিবেগ, ওকে দু সেকেন্ডও লাগবে না ওকে কাটাতে। তুমি চিন্তা করছো কেন? এই তো চললাম।
No, no, no. No.
বল্টু ভাই, তাহলে এইভাবে আমরা রেসে হেরে গেলাম। আপনার যে পাকামো, রেসে হারবো নয়তো কি জিতবো? আরে লালটু ভাই, ছি, কি সব বলো তুমি, চিন্তা করছো কেন? সামনের বার রেসে ওকে আমি হারাবো।
No.
তোমার যে পাকামো, সামনের বার কেন, চোদ্দ বার রেস করলেও তুমি জিততে পাবা না।